হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আমি হচ্ছি অনেক ভোরবেলা উঠেছি আজকে, একদম ভোরবেলা। গ্যাস যেহেতু থাকে না, এই জন্য একটু সকাল সকাল ওঠার চেষ্টা করেছি, কারণ অনেক দিন যাবতই আমার খুব ইচ্ছা করছিল যে তেল চিতই pitha, মানে যেটাকে অনেকে তেল pitha বলে, সেটা খাওয়ার জন্য। তো গ্যাস থাকে না বিধায় আর বিকালে যে ভাজবো, এখন আর সন্ধ্যার নাস্তা বানানোর টাইম থাকে না। এই জন্য চিন্তা করলাম যে সকাল সকাল উঠে এই পিঠাটা আগে বানাবো, যাতে করে বিকালেও একটা নাস্তা হয়ে যায়, বাচ্চারা পরবর্তীতে খেতে পারে। আর সকালের নাস্তাটা একটু পরে বানাবো, মানে পিঠাটা বানানোর পরে। আমি কালকেই টুকটাক একটু কমপ্লিট করে রেখেছিলাম, মানে এই যে যে গুড়টা দিয়েছি, এই গুড়টা আমি একটু হালকা পানি দিয়ে গলিয়ে নিয়েছিলাম, জাল করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি এই চালের গুঁড়ির সাথে, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। আর হচ্ছে আমি এখন ময়দা আর গুড় দিয়ে হালকা একটু একটু করে পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। আর pitha বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আসলে আমার মনে হয়, এটা আমার ধারণা থেকে বলছি, আমার মনে হয় সঞ্চয় করা ভালো, মানে সেভ করা ভালো। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের আমার মনে হয় সেভ করা ভালো, টাকা জমানো ভালো। কিন্তু তাই বলে নিজের শখ বা নিজের একটা জিনিস ইচ্ছা করলো সেই ইচ্ছাকে সব কিছু বিসর্জন দিয়ে টাকা জমানো উচিত না। আজকে আমার হয়তো একটা ড্রেস অনেক পছন্দ হলো বা একটা খাবার, একটা রেস্টুরেন্টে খাবার বা একটা কোথাও ঘুরতে যাবার খুব ইচ্ছা হলো, মন চাইলো, কিন্তু আমি কষ্ট করলাম, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ওই ড্রেসটা নিলাম না বা ও ওইখানে টাকার জন্য ঘুরতে গেলাম না, টাকাটা সেভ করলাম। একটা পর্যায়ে যেয়ে, জীবনের একটা পর্যায়ে যেয়ে হয়তো এই ইচ্ছাগুলো অপূর্ণই থেকে যাবে, কিন্তু টাকা ঠিকই হবে। মানে আপনার না হোক আপনার বাচ্চা বা আমার বাচ্চা একদিন টাকা ঠিকই ইনকাম করবে, কিন্তু ওই যে যে আমার ইচ্ছাটা, ওই যে যে আমার স্বপ্নগুলো, ওগুলো কিন্তু অপূর্ণই থেকে যাবে। জীবনের একটা পর্যায়ে গিয়ে তখন আর ইচ্ছা করবে না যে একটা সুন্দর একটা ড্রেস দেখলেও মন চাইবে না যে এই ড্রেসটা পরবো বা এই ড্রেসটা কিনবো, ওরকম মন মানসিকতা তখন আর থাকবে না। বা একটু সাজুগুজু করব সেই ইচ্ছাটাও একটা সময় যে আর হবে না, বা একটা কোথাও ঘুরতে যাওয়ারও ইচ্ছা হবে না, কোনো কিছু খাইতে চাইলেও তখন আর খাওয়া যাবে না। এই ইচ্ছাগুলো কিন্তু অপূর্ণই থেকে যাবে। তাই আমি মনে করি যে যতটা সম্ভব নিজের ইচ্ছাকেও মাঝে মধ্যে প্রাধান্য দিতে হয়। পরিবারের সাথে মিলে একটু মজা করা, ঘুরতে যাওয়া, খাবার খেতে যাওয়া, এই ছোট ছোট ইচ্ছাগুলো আমার মনে হয় যে সময় থাকতেই করা ভালো। কারণ এই এগুলো কিন্তু একটা স্মৃতি হয়েও থাকে। এই ছোট ছোট স্মৃতিগুলো নিয়েই কিন্তু মানুষ জড়িয়ে থাকে। তাই আমার মনে হয় যে সঞ্চয় করা ভালো, কিন্তু একেবারে নিজেকে কষ্ট দিয়ে সঞ্চয় না করাটাই ভালো। আর এই যে দেখুন, আমার পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছিল। মানে আমি এর আগেও দু একবার বানিয়েছি, কিন্তু এতটা সুন্দর হয়নি। আজকে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছিল। আর এখন হচ্ছে আমার পিঠাগুলো সম্পূর্ণ বানানো শেষ। এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা বানিয়ে নেব। তো এখানে আমি রুটি রুটি বানিয়ে নিচ্ছি আর ডিম পোস্ট করে নেব আইমানের জন্য, কারণ কালকের কিছু ভাজি রয়ে গিয়েছিল, ওটা দিয়েই আমরা রুটি খাবো আমি আজমাইন। কিন্তু আইমান ওই ভাজি দিয়ে রুটিটা খাবে না, ও ঝাল টাল একেবারে খুব একটা খায় না, এর জন্য ওকে শুধু একটা ডিম পোস্ট করে দেব। আর আমি আর আজমাইন ওই ভাজিটা দিয়েই খেয়ে নেব।
তো এই তো এদিকে আমার গ্যাসটাও কমে এসেছে, আটটা বাজতে না বাজতেই গ্যাস কিন্তু একেবারেই কমে গিয়েছে। আর আমার নাস্তা বানানো শেষ, খুব একটা সমস্যা হবে না। এখন শুধু লাস্টে একটু চা বসিয়ে দিব, ওটা অল্প গ্যাসেই হয়ে যাবে। তো যদি একদম সকাল সকাল উঠি তাহলে মোটামুটি একটু গ্যাসে ভালো মতোই রান্না করা যায়। তো এই তো এখানে আমি আইমানের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আর আমার কিন্তু ঘুরতে যাওয়া মানে ফ্যামিলিকে নিয়ে মজা করা, ঘুরতে যাওয়া, এগুলো আমার ভীষণভাবে পছন্দ। আর আমি মাঝে মধ্যে আমার ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করি। তো এখানে আমি সকালের নাস্তাটা হয়ে গিয়েছে, এদিকে বাচ্চারাও উঠে গিয়েছে, ওরা এখন খেয়ে নেবে। আর আইমানের হচ্ছে আজকে পরীক্ষা নেই, এজন্য আর ও পিঠার ঝামেলাটা করতে পেরেছি। তাহলে তো দেখা যেত যে আটটার ভিতরে একটা তাড়াহুড়া বেশি লেগে যেত, আর বানানো হতো না। এই জন্যই চিন্তা করলাম যে আজকেই বানাবো। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলেছিল, আর আমার কাছে ভালোই লেগেছে। অনেকে এই পিঠাটা নারকেল দিয়ে বানায়, কিন্তু আমার কাছে নারকেল দিয়ে মোটে ভালো লাগে না, এর জন্য আমি নারকেল দিই না। আসলে যার যেমন ইচ্ছা সেভাবেই বানায়। আর এই তো খাবার খাওয়া শেষে আমি এখন হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি, আদা দিয়ে একটু চা খাবো। আর শীতের টাইমে আমি মোটামুটি আমি নর্মালি এক টাইম চা খাই, কিন্তু শীতের সময় দেখা যায় যখন বেশি শীত পড়ে তখন হচ্ছে দুই টাইম চা খাই মাঝে মধ্যে। আর এখন হচ্ছে দুই দিন যাবৎ মোটামুটি ভালোই শীত পড়েছে। সকালে তো আপনাদের ভিউটা দেখালামই, ভালো রকমই কুয়াশা পড়েছে আর রোদটাও তেমন একটা নেই। এজন্য আজকে দুই দিন যাবৎ আমার কাছে ভালোই শীত লাগছে ঢাকাতেও। আর রুম থেকে মানে বাসা থেকে বের হলে তো মোটামুটি ভালো শীতই লাগে। আর হচ্ছে এর জন্য আমরা আজকে মানে শীতের কাপড় চোপড় বের করে ফেলেছি, বাচ্চাদেরও শীতের জামা কাপড় বের করে দিয়েছি। আর আমি হচ্ছে সকালের নাস্তা টাস্তা করার পর একটু বাইরে যেতে হবে, আজ বাইরে একটু কাজ আছে, তো ঘরদোরগুলো সব গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরা। আর এই যে বাইরে থেকে আসার সময় একটু জিলাপি নিয়ে এসেছিলাম। আইমান হচ্ছে এই জিলাপিটা খুব পছন্দ করে। আমি তো আগেই বলেছি যে আইমানের মিষ্টি খুব পছন্দ। তো এই জিলাপিটা মানে একদম পাতলা পাতলা করে ভাজে, তো খেতে ভালোই লাগে। আর আজকে এই তো চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে রান্না করব হচ্ছে সিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে হচ্ছে রুই মাছ। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
আর রান্না বেশি ডিটেলসে দেখাইনি আজকে, কারণ হচ্ছে বেশি ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যায়। আর সবাই তো রান্না কম বেশি পারে, ওভাবে দেখানোরও কিছু নেই। তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি আর কি। এক একজনের রান্না হয়তো এক এক রকম হয়। আর এখন হচ্ছে গ্যাসটা কিন্তু মোটামুটি ভালোই আছে। আর আমার এই রান্নাঘরটায় মানে সামনের দিক থেকে আলো বেশি আসে, এর জন্য ভিডিওতে মানে গ্যাস জ্বললেও মনে হয় যে আমার চুলাটা বন্ধ হয়ে আছে, কিন্তু আজ কিন্তু একটু নিচের দিক থেকে ক্যামেরাটা রেখেছিলাম, যার কারণে বোঝা যাচ্ছে যে আমার আমার চুলায় জাল জ্বলছে। <laughs> মাঝে মধ্যে আমার নিজের ভিডিও দেখে নিজেরই হাসি পায় যে আমি তো রান্না করছি, কিন্তু মনে হচ্ছে যে আমার চুলাই জ্বলতেছে না। তো এদিকে আমার সবজিটা কিন্তু কষানো শেষ। এখন আমি একটু পানি দিয়ে দেব। আর আমি পানিটা হচ্ছে গ্যাস যেহেতু আমার থাকে না, এর জন্য আমি অল্প গ্যাসেই পানি গরম, সবসময় পানি গরম দিয়ে রাখি। এই পানি গরমটা দিলে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি বেশিরভাগ সময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। আর এখন হচ্ছে আমি উপর দিয়ে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পর ঝোলটা একটু শুকিয়ে আসলেই নামিয়ে নেব তরকারিটা। তো এই তো এদিকে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এটুকু ঝোল আমি রেখে দেব। ফুলকপির তরকারিতে আমার একটু ঝোল ঝোল ভালো লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।